হজের মধ্যে ছোট হজ বড় হজ এটা বলতে কিছু নাই। অনেককেই বলতে শোনা যায় যে আমি হজ করতে যাচ্ছি। রোজার মাসে একজন বিদায় নেবেন, তিনি বিদায় নেওয়ার সময় বলতেছেন যে আমি হজ করতে যাচ্ছি, দোয়া করবেন। আমি চিন্তা করলাম রোজার মাসে আবার কিসের হজ? তিনি বললেন আমি ছোট হজ করতে যাচ্ছি। ছোট হজ বলে কোনো হজ তো আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দেন নাই। আল্লাহ পাক কোরআনে করিমের মধ্যে যেই নামকরণ করেছেন, ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা হজ এবং উমরা সম্পাদন করো আল্লাহর উদ্দেশ্যে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন উমরা বলে একটা আলাদা নাম মেনশন করে রেখেছেন। তো আল্লাহর রাখা এই নাম বাদ দিয়ে আমরা উমরাকে হজ বলতেছি, এটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।